ভিন্ন জগৎ প্রাকৃতিক পরিবেশে গড়ে ওঠা একটি চমকপ্রদ জায়গা। প্রায় একশো একর জায়গা জুড়ে এই ভিন্ন জগৎ অবস্থিত। এখানে রয়েছে নানান ধরনের নান্দনিক দর্শনীয় জিনিস, রয়েছে বিভিন্ন ধরনের রাইড শেয়ারিং। এখানে আসলে সবাই ছোট বড় বয়স্ক সকল শ্রেণীর পেশার মানুষ এখানে বেশ আনন্দ চিত্তে ঘুরে বেড়ায়। এখানে এত চমকপ্রদ রাইড শেয়ারিং আছে যেটা আসলে অন্য কোথাও নেই। এই ভিন্ন জগতে আসলে যে কেন ভিন্ন এটা আসলে না দেখলে কেউ বুঝতে পারবে না। আসলে এখানে যাই চোখে পড়বে সবকিছুই মনে হবে এ যেন সব নতুন কিছু দেখছি, এটা তো অন্য কোথাও দেখা যায়নি। এই জন্য এটাকে মনে হয় ভিন্ন জগৎ বলা হয়। বিশাল বিস্তীর্ণ জায়গা জুড়ে দেখেন রয়েছে একটি লেকের মতো, অর্থাৎ বিশাল পুকুর আকৃতির, কিন্তু এটা সুইমিং পুল হিসেবে ব্যবহার করা হয়। এখানে বিশাল আকৃতির একটি লেক রয়েছে, এপার ওপার মানুষ চলাচল করে। কত চমৎকার প্রদ জায়গা, আসলে না দেখলে কেউ বিশ্বাস করতে পারবেন না। এখানে রয়েছে আইফেল টাওয়ার থেকে শুরু করে দুর্লভ প্রজাতির কিছু পাখি যেগুলো সচরাচর দেখা যায় না, রয়েছে শকুন, যেটা আমরা সচক্ষে সাধারণত দেখতে পাই না। তো আজকে দেখার সৌভাগ্য হলো এই ভিন্ন জগতে এসেই। এই দেখুন বিশাল আকৃতির দানব আকৃতির ডাইনোসরের মতো দেখতে এই প্রাণীটি দেখেন, এটাই হলো চীনের মহাপ্রাচীর। তার আলোকেই এই মহাপ্রাচীরটি নির্মাণ করা হয়েছিল। দেখতে বেশ সুন্দর লাগছে। আইফেল টাওয়ারের পাশাপাশি রয়েছে তাজমহল। আগ্রার তাজমহল বর্তমানে ভিন্ন জগতে আছে। তাজমহলের আদলে নির্মিত হয়েছিল এই তাজমহলটি, এটা অনুকরণ করা হয়েছিল। মানুষ তো হয়তো সবাই দিল্লির আগ্রায় যেতে পারবে না, তাই বাংলাদেশে ব্যতিক্রমী উদ্যোগ নিয়ে ভিন্ন জগতে এই তাজমহলটি করেছিলেন। এর পাশাপাশি আরো অনেক কিছু করেছে। দেখেন মিশরের পিরামিড, যেটাকে আমরা একটা অন্যরকম জায়গা হিসাবে চিনে থাকি, এই মিশরের পিরামিডেরও একটা অনুকরণ করা হয়েছিল। যদিও সেখানকার পিরামিড আর এখানে এখানে যে অনুকরণ করে তৈরি করা হয়েছিল পিরামিড সম্পূর্ণ ভিন্ন, অত আকর্ষণীয় বা চাকচিক্য দেখাচ্ছে না। তারপর আমরা দেখলাম আসলে এখানে এসে দেখলে বেশ ভালোই লাগবে, অনেক চমকপ্রদ জায়গা। এই যে মস্কোর ঘন্টা, যেটা পৃথিবীব্যাপী বিখ্যাত একটি এই ঘন্টাটা, এটা সবাই চিনে। তো সেই অনুকরণে মস্কোর ঘন্টাটাও আহ আবিষ্কার কিংবা এখানে নির্মাণ করা হয়েছিল, মানুষ যেন সহজে দেখতে পায় যে আসলে মস্কোর ঘন্টাটা কেমন। এই জন্য আইফেল টাওয়ার পর্যন্ত বাদ নেই, বিশাল আকৃতি করে আইফেল টাওয়ারটি নির্মাণ করা হয়েছিল। দেখতে বেশ ভালো লাগছে। আসলে অনুকরণ তো অনুকরণই, অরিজিনাল তো হবে না। চেষ্টা করেছিল বাচ্চাদের জন্য খেলার কত চমকপ্রদ জায়গা, কত সুন্দর, আসলে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আপনার ছেলে মেয়ে সন্তান যেই আহ থাকুক না কেন, যদি কখনো সুযোগ পান এই ভিন্ন জগতে এসে অবশ্যই দেখবেন এত চমৎকার এই জায়গাটিকে। দেখলে বেশ ভালো লাগবে, খারাপ না।
অনেক সুন্দর। আমি পুরোটা জায়গা ঘুরে দেখেছি। এই যে ডাইনোসর, যেটা আমরা সবসময় কল্পনায় দেখতাম বা সিনেমায় দেখতাম, আসলে কেমন আকৃতির ছিল এই ডাইনোসর। ডাইনোসরের যেই কঙ্কালগুলো বা এগুলো তৈরি করা হয়েছিল দেখতে বেশ সুন্দর লাগছে, মনে হয় যেন একেবারে অরিজিনাল। মানে এটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে যে ডাইনোসর। ছোট ছেলে মেয়ে এবং সবাই দেখতে বেশ ভালো লাগবে। বরফের দেশও নির্মাণ করা হয়েছিল এখানে, ভিতরে অনেক নান্দনিক বেশ কিছু সৌন্দর্যময় জায়গা, কিছু সিনারি তৈরি করেছিল। এটা অনেক বড় একটা লেক, লেকের ওপারে কিন্তু আর আছে বেশ কিছু জিনিস, সাপুড়ে সাপের বিন থেকে শুরু করে কি নেই এখানে আসলে। ময়ূর, শিশু বাচ্চারা ছেলে মেয়েরা আসলে এখানে এই যে ডলফিন দেখতে পাচ্ছেন, বেশ বেশ আনন্দ উপভোগ করতে পারবে, আমি নিঃসন্দেহে বলতে পারবো। এটা কখনো হতাশ হবে না। আপনার ছেলে সন্তানদেরকে যদি একটি বিনোদন কেন্দ্র খুঁজে ঘোরাতে যেতে চান তাহলে ভিন্ন জগতে আসতে পারেন। তবে হাতে সময় নিয়ে আসতে হবে, সকাল সকাল আসতে হবে, কারণ জায়গাটা বেশ বড়, বিশাল আকৃতির জায়গা। এই গল্পটা কিন্তু আমরা শুনেছিলাম, এই যে বকটি খাবার নিয়ে বেরোচ্ছে, এই এটার একটা গল্প আছে। যাই হোক, গল্পটি আজকে আমি বলছি না। তো বেশ চমৎকার। তবে আপনার পরিবারের সদস্য নিয়ে ঘুরতে আসলে অবশ্যই আপনাকে সকাল সকাল আসতে হবে এবং প্রচুর এনার্জি লাগবে, কারণ এত বিস্তীর্ণ জায়গা, যেহেতু একশো একর জায়গা, দেখেন কি হা করে ভৌতিক একটা বিষয়, মনে যেন কি না কি রাতের অন্ধকারে এরকম একটা দৃশ্য চোখে পড়লে, যে গুহার মতো এটার ভিতর দিয়ে আহ আমরা যাচ্ছি যাচ্ছি তো যাচ্ছি, যেতে যেতে একসময় চোখে পড়বে এমন চমকপ্রদ কিছু, যেখানে গ্রামীণ জনপদের একটি অংশ। খুবই চমৎকার। গ্রামীণ জীবন আগে কেমন ছিল, কিভাবে বেড়ে উঠেছিল সেই এক সময়ের আশির দশক কিংবা নব্বই দশক বা তারও আগের সময়কার তে মানুষ কেমন জীবন যাপন করত, তারই একটি লোকশিল্প জাদুঘরের মতো এটি তুলে ধরা হয়েছে। যদিও বর্তমানে এটি এখন আমাদের গ্রামগঞ্জেও খুব একটা সচরাচর দেখা যায় না। যাক, বেশ ভালোই লাগছে। আশা করি আপনারা নিরাশ হবেন না। আমি পুরোটা জায়গাটা ঘুরে দেখার চেষ্টা করেছি। পালকি, আমি যদি বলে থাকি আমার আম্মাকে এই পালকিতে করেই আনা হয়েছিল সেই কত বছর আগে, বা সালটা আমার মনে নেই। তো সেই সময়ের কথা একটা কল্পনা চলে আসলো, এই যে গরু দিয়ে হাল চাষ করছে, কিভাবে করছে। আমরা করেছিলাম, আমরা আমাদের সময় তত বেশি ছিল না, যখন আহ ছিয়াশিতে সাতাশিতে জন্ম হয়েছিল, তারপর তখনও দেখেছি ছোটবেলায় এই ধরনের কিছু। বেশ ভালো লাগে। লোকশিল্প জাদুঘর বাংলার ঐতিহ্য, বাংলার সংস্কৃতি ধরে রাখার জন্য এটা আসলে এখানে তুলে ধরা হয়েছে। তো এখনকার প্রজন্ম আসলে বুঝতে পারবে না যে এই জায়গাটা আসলে কি।
তখন এটা কল্পনায় চিন্তা করবে যে এত সুন্দর ছিল এক সময়ের গ্রামীণ জীবন, জনপদ। না দেখলে আসলে বিশ্বাস কেউ হয়তো করবে না, কারণ এখনকার জেনারেশন তো অনেক বেশি এগিয়ে যাচ্ছে, অনেক বেশি গরুর গাড়িতে করে কিভাবে মানুষ চলাচল করত সেটা তো এখনকার যুগে এসে কল্পনাই বলা চলে। এবং যে বিয়ে শাদীর অনুষ্ঠানগুলো হতো সেখানে কিভাবে হতো তারই একটা সচিত্র এখানে তুলে ধরা হয়েছে। বেশ চমৎকার। এই জায়গাটাতে আসলে আপনার ভালো লাগবে, তবে একটু অন্ধকারাচ্ছন্ন, যেহেতু একটা গুহার ভিতর দিয়ে সেটা করতে হয়েছে। যদিও গুহা আকৃতির দেখানো হয়েছে, এটা মূলত গুহা নয়, উপরে বেশ চাহনির মতো করে দেওয়া আছে, একটা ভৌতিক ব্যাপারও একটা অনুভব হয়। তো বেশ ভালো লাগে, আপনারা আসলে বেশ দেখতে পারেন। আমার খুব পছন্দ হয়েছে জায়গাটা, তো আশা করি আপনাদেরও বেশ ভালো লাগবে। এরপর দেখতে দেখতে এসে গেলাম বেশ চমকপ্রদ কিছু সুন্দর দৃশ্য ধারণ করার জন্য। এখানে ভাষা শহীদ থেকে শুরু করে এখানে একুশে ফেব্রুয়ারিতে যে ভাষা দিবসের উদযাপন এবং শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে বাংলার ইতিহাস, ঐতিহ্যের মুক্তিযুদ্ধ এবং তারই কিছু চিত্র এখানে তুলে ধরা হয়েছে। চেষ্টা করা হয়েছে বাংলাদেশের যুদ্ধের পটভূমি কেমন ছিল, সবকিছু বেশ ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। একশো একর জায়গা জুড়ে বিস্তীর্ণ জায়গার ভিতরে কোনো কিছুই বাদ যায়নি, মানে মোটামুটি অনেক কিছুই কভার করেছে। তো আপনারা ঘুরে যেতে পারেন, বেশ সুন্দর জায়গা, আসলে মন ভরে যাবে। আপনার ছেলে মেয়ে কিংবা সবাইকে নিয়ে আসেন, সবাই আমন্ত্রিত। যদিও আমি এই ভিডিওটি ধারণ করেছিলাম বেশ আগেই, দেওয়া হবে না, হয়নি, সময় পাইনি। আজ মনে হলো যে ভিডিওটা আমি একটু ইউটিউবে আমার চ্যানেলে দেওয়ার চেষ্টা করি, তো ভালো লাগবে আপনাদেরও। আপনারা ঘুরে যাবেন নিঃসন্দেহে। এটি চমৎকার জায়গা, বিশাল, অনেক মানুষ প্রতিদিন ঘুরতে আসে। তবে শীতের সময় বেশ সুন্দর, কারণ তখন বৃষ্টি বাদলের কোনো ঝামেলা থাকে না। হাইটে চলে ঘুরে ফিরে অনেক ভালো লাগবে। যেহেতু আপনাকে প্রচুর হাঁটতে হবে, তাই একটু শীতের দিন হলে ভালো হয়, তাহলে গরমের তীব্রতা আপনাকে ছুঁতে পারবে না। যেদিকে যাবেন, যদিও আমি আমার চেষ্টা করেছি, হয়তো দুই একটা জায়গায় বাদও পড়তে পারে আমার দৃষ্টিতে মনে হচ্ছে, কারণ এত বড় জায়গা আসলে ঘুরে বা ঘুরে ফেরা কিন্তু অনেক বেশি কঠিন। তো এখানে বেশ আরো ছোট ছোট কিছু জিনিস, ড্রাগন দেখতে পাচ্ছি আমরা। এটা নিত্য পুরাতন ড্রাগন এর আলোকে দেখেন কত সুন্দর করে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। তো এনিওয়ে আপনারা চাইলে এই যে এটাকে কি বলে আপনারা, স্করপিয়ন, যদিও একটা মুভিতে দেখেছিলাম যে স্করপিয়ন কিং, সেই মুভিটার কথা মনে পড়ে গেল যে ওইরকমই লাগছে, কত সুন্দর চমকপ্রদভাবে এই মেয়েটিকে ফুটিয়ে তোলা হয়েছে। যাই হোক, সবকিছু মিলে এই ছিল ভিন্ন জগতের চিত্র। তো ভিন্ন জগতে আপনার বাংলাদেশের জাতীয় ফুল শাপলা, এখন এখানে রয়েছে হর্স, সি হর্স যেটাকে বলা হয়, অনেকে চেনেন, এখনকার ছেলেমেয়েরা বেশ ভালো করে চেনেন সি হর্স। এই যে সি হর্সের একটা ছবি সুন্দর করে তুলে ধরা হয়েছে। এখানে আপনার রিসোর্ট থাকার জন্য ব্যবস্থা আছে, ট্রেনের ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছেন সবাই ঘুরছে, মজা করছে। তো থ্রি স্টার মানের কিন্তু থাকার ব্যবস্থা কিন্তু আছে এবং শেষ সর্বশেষ এটাই আছে। ধন্যবাদ সবাইকে।